একটা কথা আমাদেরকে জানতে হবে যে এই শরীয়তে কোনো কথা, কোন এলেম ওস্তাদ ছাড়া গ্রহণযোগ্য হতে পারে না। এই কথা আছে বুখারী শরীফ। বুখারী শরীফ এটা আমার কাছে যেটা দেখছেন আপনারা, এটা মেইন কিতাব বুখারী শরীফ প্রথম খণ্ড, এর 16 নম্বর পৃষ্ঠা কিতাবুল এলেমে। এখানে হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস উল্লেখ করেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। নবীজি বলেন, যে ব্যক্তির সাথে আল্লাহ পাক মঙ্গলের ইচ্ছা করেন তাকে দ্বীনের এলেম দান করেন। এরপরেই উল্লেখ করেছেন, এটা হাদিস না ইমাম বুখারীর মতামত, দুটা কথা আছে এই ব্যাপারে, কিন্তু অনেকে বলেছেন এটাও নবীজির হাদিস, যেহেতু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ক্বালা আবু যরের মাঝখানে আর কোনো কথা না বলিয়া উনি এটাকে ওই হাদিসের সাথেই উল্লেখ করেছেন। ওয়াইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, আর এলেম ওইটা গ্রহণযোগ্য যেটা ওস্তাদের কাছে শিখে অর্জন করা হয়। বিত্তাআল্লুমের ব্যাখ্যায় বুখারী শরীফের শ্রেষ্ঠ দুই ব্যাখ্যাকার ফতহুল বারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, উমদাতুল কারীর মধ্যে আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বিত্তাআল্লুম মানে হচ্ছে যে সরাসরি আম্বিয়া কেরামের কাছে শেখার মাধ্যমে অথবা আম্বিয়া কেরামের ওয়ারিস যারা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম তাদের থেকে শেখার মাধ্যমে যে জ্ঞান অর্জিত হয়, প্রকৃতপক্ষে ওই এলেমটাই গ্রহণযোগ্য। তো তোমাদের যারা অনুসরণীয়, তোমরা যাদের মাযহাব মানো, তাদের তো যোগ্যতা হলো একাডেমিক যোগ্যতা। হানাফি মাযহাবের কুদুরি কিতাব পর্যন্ত পড়ছেন শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা। আর বাকি যোগ্যতা হলো কাঠ মিস্ত্রি আর ঘড়ির মেকার। আর মানো কাকে? এক ডাক্তার সাহেবকে। ডাক্তার সাহেব জ্ঞান রাখেন না আমি তা বলি নাই, ডাক্তার সাহেবের অনেক ব্যাপারে জ্ঞান আছে। উনি ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করার কারণে বর্তমানে যেহেতু বিভিন্ন ধর্মগ্রন্থ ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে, এজন্য উনি বিভিন্ন বিষয়ে ধারণা রাখেন। ডাক্তার সাহেবের উপরে লম্বা আলোচনা করতে গেলে তো ওই নিয়ে একদিন যাবে, আমি সেটা যাচ্ছি না ওদিকে। আমি শুধু নবীজির এই হাদিসটি বুখারী শরীফের যেটা আছে 16 নম্বর পৃষ্ঠাতে কিতাবুল এলেমে, এটা আমি স্মরণ করে দিতে চাই। ডাক্তার সাহেব যত লেকচারই দেন না কেন, উনি ডাক্তারি শিখেছেন কোন ওস্তাদের কাছে না ওস্তাদ ছাড়া। ওস্তাদ ছাড়া কি ডাক্তার হওয়া যায়? ওস্তাদ ছাড়া কি কাঠ মিস্ত্রি হওয়া যায়? ওস্তাদ ছাড়া কি বাবুর্চি হওয়া যায়? আমাদের দেশের মুসলমানরা এ সবই বোঝে যে একজন ভালো ব্রেনিয়ান ছেলে ইংলিশে দক্ষতা থাকলে মেডিকেল সায়েন্সের সব বইপত্র মুখস্থ করে ফেললে, 100 জন ডাক্তারের প্রত্যেকটা রোগের 5টা করে প্রেসক্রিপশন মুখস্থ করলেও এই ব্রেনিয়ান ছাত্রকে কোনোদিন ডাক্তারি করতে দেওয়া হবে না, তাকে ডাক্তার লেখার অনুমতি দেওয়া হবে না। ডাক্তারি শাস্ত্রের ব্যাপারে সে অনুকরণীয় হতে পারে না, যেহেতু কোনো ওস্তাদের কাছে সে ডাক্তারি, সবাই এটা বুঝে। কিন্তু ধর্মীয় ব্যাপারে আমরা এত উদার হয়ে যাই যে একজন ডাক্তার আর কবিরাজ আর ইঞ্জিনিয়ার, সে যখন মাদ্রাসার বারান্দায়ও পা দেয় না, সে যখন আলিফ বাও কোনো ওস্তাদের কাছে পড়ে না, টিভি চ্যানেল খুলে অনলাইনের মধ্যে এসে আর টেলিভিশন চ্যানেলে যখন এসে লেকচার দেওয়া শুরু করে, তখন আমাদের দেশের সহজ সরল মুসলমান ভাইয়েরা, সরল মনা যুবক ভাইয়েরা কেন যেন এদিকে ঝুঁকে পড়ে। আল্লাহ এই ব্যাপারে আমরা বড় উদার হয়ে যাই। মনে রাখবেন, যত লেকচারই সে দেখ, কিন্তু বুখারী শরীফের মধ্যে লেখা আছে ওস্তাদের কাছে শেখা ছাড়া কোন এলেম গ্রহণযোগ্য হতে। এই ডাক্তার সাহেব ডাক্তারি শিখেছেন ওস্তাদের কাছে, উনি এলেম শিখেছেন কোন ওস্তাদের কাছে? কাজেই ওনার ডাক্তারি করা উচিত, মেডিকেল সায়েন্সের উপরে লেকচার দেওয়া উচিত, ফ্রি চিকিৎসা করা উচিত। যেই ব্যাপারে ওনার মানে সার্টিফিকেট আছে, ওস্তাদের থেকে যে ব্যাপারে শিখছেন সেই ব্যাপারে উনি বলো, যেই ব্যাপারে ওস্তাদের কাছে শেখে নাই সেই ব্যাপারে ওনার বলার কোনো অধিকার নেই।